চান করতে চল যাবে।
হ্যাঁ ওই বেশি করে দাও।
কি দেবে কি দেবে? সবাই আসবে তো।
সিধে দেবে, সিধে।
খুব খুশি, খুব খুশি।
আপনারে কার ঢুকে যাবে না গোটা।
হ্যালো সকলকে, তোমরা সকলে কেমন আছো? আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজ আমরা চলে এসেছি বিয়ের দুই দিন পরে আমার এই বাড়িতে। আজ আছে আমাদের জামাই ভাত, যেটা বাঙালির একটা নিয়ম, বিয়ের পর হয়। তো জামাই মেয়ে বাড়িতে আসতে, তো এরকম একটা নিয়ম। আমরা কাল রাতেই চলে এসেছিলাম, মানে কাল সন্ধ্যের একটু আগে চলে এসেছিলাম, রাতে না, সরি। তো তারপরে কোনো ভিডিও করা হয়নি, এখন ভিডিওটা স্টার্ট করলাম সকালবেলা। আর এই দেখো আমার ঘর ভর্তি প্রচুর লোক আছে, ক্যামেরার পিছনেও আছে, সরি দেখাতে পাচ্ছি না। তো এই রয়েছে আমার ক্রাইম পার্টনার ইন ক্রাইম, দেখাবি তো দেখা।
ঠিক আছে, ঠিক আছে, আমি আর খুবই ব্যস্ত মানুষ।
আর ওই আমার বর শুয়ে রয়েছে, আর এখানে বোন বোনজি আছে আছে বাড়ি ভর্তি অনেক লোক।
ল্যাগ খাচ্ছে, ঠিক বলেছে। হ্যাঁ, পায়রা হেভি ভালো করেছে।
তো চলো তোমাদেরকে এক এক করে সকলকে দেখাই কি করছে বাইরে। বাইরে রান্না জোগাড় চলছে। জামাই এসেছে বল কথা, আজকে জামাইকে নাকি সাতবার খেতে হয়। তো সেই সকাল থেকে তো ওকে খাইয়েই যাচ্ছে খাইয়েই যাচ্ছে, ও সবে একবার খেয়েছে।
তিনবার হয়ে গেছে।
কবার খেয়েছো?
কোথায় একবার? দুবার না তিনবার হয়ে গেছে।
আচ্ছা, ও দুবার না তিনবার খেয়ে নিয়েছে। আজকের ওর টোটাল নাকি সাতবার খেতে হয়। আর আজ আমরা ওই বাড়ি ফের ফিরে মানে চলে যাব, কারণ আজকে থাকতে নেই, ওই জন্য আমরা আগের দিন এসেছিলাম।
এখন আর একবার খাবে।
আর সেখানে গিয়ে নাকি খেতে নেই, তো আবার ওর খাওয়ার জন্য লুচি হয়ে গেছে। ঠিক আছে, ওকে আজকে সাতবার খাওয়াবে টোটাল। তো সকাল থেকে কি কি খাই তোমাদেরকে সবার শেষে বলবো, ও কতবার খেতে পারে আমি দেখবো। তো চলো বাইরে এখন সকলে কি করছে তোমাদেরকে দেখাই। তো সবাই এখন খেতে বসছে, লুচি টুচি হয়ে গেছে, তো সবাই এখন টিফিন করছে।
কি বলছে সে দেখো।
এখানে রান্না হচ্ছে, দেখতে পাচ্ছি নি। হাই করো, ইনি সবজি কাটছে, ভিডিও ভিডিও। আর এখানে কাকি রান্না করছে। তো কি রান্না হচ্ছে দেখা যাক। এখানে এখন বাঁধাকপির ঘন্ট হচ্ছে, বাঁধাকপির ঘন্ট হচ্ছে। ওখানে মাছ রয়েছে, চিংড়ি আছে।
মাছ আছে, চিংড়ি আছে, মালাইকারি,
আজকে চিংড়ির মালাইকারি হবে, মাছ হবে। ক রকমের মাছ হবে আজকে?
তিন রকমের মাছ,
ও আজকের মাংস বাদ, চিকেন বাদ, কারণ চিকেন আমরা কেউ খাচ্ছি না কদিন।
পাবদা মাছ।
তো এখন অনেক রকমের মাছের আইটেম হবে। তো এখন জামাইয়ের পাত থেকে শালি খাবে।
তারপর দেখুন,
জামাই এখন শালিকে ডাকছে খাওয়ার জন্য, শালি খাবে এসো,
এটা স্টিক ক্যামেরা কর না, ভাল লাগে দেখতে।
শালি খাবে এসো। শালি লজ্জা পাচ্ছে, চলে গেল। তো খাবে তো।
দিদা ওখানে খাচ্ছে, দিদা ওখানে খাচ্ছে, রে আর পায় দেখ,
তো এদের এখন খেতে দিয়েছে, তো এরা এখন খাচ্ছে না, বসে আছে।
তুমি আসবে তো?
দিদা খাচ্ছে। হ্যাঁ খাবো খাবো খাবো, চলো খেয়ে নাও। আর এরা সেই থেকে ফোনই ঘেটে যাচ্ছে।
খেয়ে করবি তো নে।
তো চলো এখন খাওয়া যাক। এখন কত কিছু খেতে দিয়েছে আমাদের, তো চলো এখন খাওয়া দাওয়া হোক।
আমি নাই।
অরিত্রকে আমি বলেছিলাম আমার বিয়েতে গাছ গিফট করা, ঠিক আছে? ও আমাকে দুটো অপশান দিয়েছিল, হটপট আর গাছ। তার মধ্যে ও আমাকে এই গিফটটা দিয়েছে, যেটাতে অলরেডি এখন রুটি ঢুকে গিয়েছে। এই হটপটটা এ আমাকে গিফট করেছে। তো আরো প্রচুর প্রচুর গিফট পেয়েছি, সেগুলো সব কাল আনবক্সিং করেছি। বাকি গিফট কোটা তোমাদেরকে আনবক্সিং করে পরে দেখাবো। ওই যে উপরে অনেকগুলো ব্ল্যাঙ্কেট রয়েছে, আর এই যে উপরে এই সব গিফটগুলো কালকের আমরা রাত্রে বসে বসে আনবক্সিং করেছি, আমরা অনেকে ছিলাম। এই যে উপরের যে সব গিফটগুলো দেখতে সমস্ত কিছু সব আমরা কাল আনবক্সিং করেছি। এখানে চিংড়ির মালাইকারি হচ্ছে, এটা আমার ফেভারিট চিংড়ির মালাইকারি। চিংড়িটা একটু তুলে দেখাও,
চিংড়ি দেখতে পাইনি, এত চিংড়ি ভাসছে।
চিংড়ি না দেখতে পাচ্ছি। তো এখানে ডাল হয়ে গিয়েছে, এখন এখানে মাছের ঝাল হবে। এই তো মাছ।
কেন এর মা তো দিতে বললো।
আবার হলুদ মাখবো?
হ্যাঁ আজ ভালো করে মাখিয়ে আজকে সেদিনে ভালো করেছে।
ও বাবা, আবার হলুদ মাখাবে গাইস। হলুদ হয়ে গেল। এই লাস্ট, আচ্ছা এই লাস্ট গায়ে হলুদ হচ্ছে আমার গাইস।
এরা দুটো
ও আচ্ছা, এবার নাই
নিয়ে আসো একবার।
দেখি জি একটু না না
মাথা গরম করলে আর ঠান্ডা জামাই জামাই
জামাইয়ের বেশ করে দাও বউয়ের জলটা। গাইস আমার ঠান্ডা জল এখন দেখতে পাচ্ছ এই বালতির জলটা পুরোটা আমার আর আমার বরের মাথায় ঢালবে এরা। ঠান্ডা লেগে গেলে
চান করতে চল যাবে।
হ্যাঁ ওই গেছি কত।
চলে যা, সাবান জালি নিয়ে চলে যা।
ঠান্ডা জল ঢেলে আমি কিছু বলতে পারছি না। আমাকে ঠান্ডায় দাঁড় করিয়ে রেখেছে গায়ে জল ঢালার পর, তারপরে কি বলা যায় বলো? আমি ঠান্ডায় দাঁড়িয়ে কাঁপছি, ঠান্ডা লাগছে। কুড়ি।
ছু মন্ত্র ছু গেল কোথায়? নাকে আছে। ধুর, এটা কি? না, আচ্ছা, এই বউরা মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বললে খারাপ লাগে। হ্যাঁ, হাসবেন না, অত হাসবেন না।
বাবা ভালো লাগে না।
হুম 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 হুম।
হ্যাঁ, তুই ওই পারিস সব দিকে।
কোথায় কোথায়?
ওই তো এমন ঠেলে সেই এতে চলে যাবে।
তো দেখতে পাচ্ছি ঠিক আছে। আজকে ঠেল একটু বেশি করে।
আমি তো দেখতে পাচ্ছি ঠিক আছে। নাক দিয়ে নাহলে একটু কাঁচা জল ঝরছে।
কে জানে কোথায় শরীর খারাপ বুঝতে পারিনি।
ও দিদির কাছে বসে, দিদি খেতে বসেছি। না না ওই তো দিদি। ও ও রাই।
আর আসো আসো, খুব খুশি খুব খুশি একেবারে করে।
কেন? এটা তো ঠিক নিয়ম না।
যারা তুলেছিল তাদের ডাকতে হবে, নিয়মগুলো কে বলেছে।
তুই আমি তুই চলে যাবি বলে গেলে আমি তোর কিছু দেবো না, আমি আমার ইয়ে দিয়ে দেবো, তোর নেট দিয়ে দেবো। তুই বলে না তো, তো মুরগি বলে
বল। না না না, হবে।
সাবধানে পায়রা মুরগি কি আছে
ময়ের মতো ভালোবাসবো।
গিয়েতে না যায়,
খেতে যাবে,
গিয়েতে না যায়।
সাবধানে খা ঢুকে যাবে না গোটা।
কানে খোলগুলো বার কর দে।
এ বাবা, অত বেশি করে দেবো, অল্প অল্প করে দাও। দেখ
হামজা লোক না লোক না
হ্যাঁ, ওরা চামচের দরকার লাগবে না।
কি দেবে?
কি দেবে কি দেবো না, সবাই আসবে তো।
সিধে সিধে দেবে, সিধে।
আগুন
তো সিধা দিলুম তো, প্রথম সিধা দিতে হয়, তারপরে তারপর তো দিতে হয়।
ও
ছোট এক টাকা দিতে হয়।
ওই এক টাকা ডাই মেরে হয়তো প্রথমে এক টাকা দিচ্ছে বলে তো হাজার হাজার টাকা আট টাকা দিবি তো।
ওই তো হাজার এক টাকা দিল, এক টাকাটা দেবে তো।
পকেটে পড়ে ফেরত দিয়ে দিল। সে পকেট প্রথমে দিয়েছিল, ফেরত দিয়ে দিয়েছে।
না আমি আমি
এক টাকা দিয়ে ডিল ফাইনাল হলো।
এই সাপ
আর যদি দিতে হয় হালকা
এটা হালকা কোথায়?
নে দেখি পিছনে।
হ্যাঁ কাটো কাটো।
ওর হাতটা বড্ড বোঝা হয়ে যায়।
কাটো কাটো হাত খাওয়া মুরগি গলায় পাট্টা
হ্যাঁ
দুটো করে দিয়ে
খালি পায়ে চলে যাবে তো, কি আছে? চল চল চল।
এবার যাচ্ছি গাই।
বন্ধ কর। জানো না তাপসী কেন ভিডিও করো, আমি তাই সারা করেছি, ও আমাকে বলেছে জানো জানো।
আগে যে তুলতে হবে না, তুই ঠিক আছে, আমার তুলতে হবে।
এখন মুরগি আর পায়রা ঠাকুরের কাছে আশীর্বাদ নিতে যাচ্ছে।
বলা ঠিক হচ্ছে। আর যে ক্যামেরা ধরে আছে সে দানা।
হ্যাঁ খুব
তোর ভিডিও উঠে গেছে।
যা তা ছুটছে তা পড়ে যাচ্ছে।
সিন চলছে, এরপরে আমাদের এই দানার পালা, ঠিক আছে? তাই জন্য এখন দিয়ে প্র্যাকটিস করছে। একবার টোপরটা পরে দেখা আমাদের বন্ধুদের, একবার টোপরটা পরে দেখাও।
এরকম করে দেখে।
দর্শক দেখতে চাইছে টোপর পরে কেমন লাগে।
এই আমার
আরে আমাকে করে দি।
না না তোকে দেখতে চাইছে।
আমাকে দেখা
এবারে এই দুজনের পালা, এবারে এদের পালা।
বুঝে বুঝে বাদল ঠাকুর খেলা।
আমরা এখন ঠাকুরকে হচ্ছে ঘুষ দিয়ে বা ঘরে যাচ্ছি। আমার কি মনে হয় ঠাকুর ঘুষের টাকা দিয়ে কি করে?
এরপর অরিত্রর পালা। আচ্ছা এই টোপরটা পরে অরিত্রকে কেমন লাগছে দেখো বন্ধুরা, কেমন লাগছে কমেন্ট করে জানিও, ঠিক আছে?
ঠাকুর ঘুষের টাকা দিয়ে কি করে? ঠাকুর হয়তো বাজার করতে হয় বল রাহুল, ঘুষের টাকা দিয়ে।
হ্যাঁ
ঠিক আছে, এরপর এদের পালা।
তোমার কি মনে হয়?
আমার টাকা মানে মুকুট কোথায়?
<laughs> টাটা।
আমাদের পালা হবে কেন?
ওই হয়ে গেছে।
হয়ে গেছে, সিন ঝাপসা হয়ে গেছে।
হ্যাঁ খাবো এবার, খেতে বসেছি।
হ্যাঁ খেতে বস।
এখনো কিছু দেয়নি, দেখা দিলে দেখা।
একবার
বন্ধ কর।
আরেকবার বাইট, আরেকবার বাইট, আরেকবার না।
হেভি টেস্টি, এটা আমার প্রিয় খাবার, চিংড়ি মাছের মালাইকারি।
পায়ে তুমি কিছু বলো, তুমি কিছু বলো।
তাও দিইনি তো, দিলে তবে তো বলবে।
ভালো লাগে। ও ওর এখনো দেয়নি,
হ্যাঁ দিইনি, আমার ভাগে আসতে শেষ হয়ে গেল বুঝলি।
ও দিলে বলবে।
হ্যাঁ।
আমি খাচ্ছি আর ও দেখছে এখন। এখন বসে বসে আমাদের গিফটটা আনবক্সিং হচ্ছে। তা এখানে গিফটটার ভিতরে এখানে একটা ডিনার সেটের ছবি দেখতে পাচ্ছি। তো এটা এখন আনবক্সিং করছি আমরা, দেখি এটা কি আছে। তো এটা থেকে এটা বেরিয়েছে। তো অনেকগুলো গিফট কাল রাত্রে আমরা আনবক্সিং করেছিলাম। তো আজ এই গিফটটাকে মানে আনবক্সিং করার একটু ইচ্ছে হলো, এটা অন্য জায়গায় ছিল, মা নিয়ে এলো। তো এটা এখন আনবক্সিং করে দেখবো কি আছে এর মধ্যে। চলো তোমাদেরকে দেখাই। হুম, এবারে গিয়ে সেখানকার গিফটগুলো আনবক্সিং করবো। এই প্লেটগুলো বেশ ভালো লাগছে, ডিজাইনটা সেম না একটু আলাদা। কটা করে আছে?
দুটো।
তো আচ্ছা, এখানে রয়েছে ছোট ছোট দুটো প্লেট রয়েছে, ডিজাইন
হ্যাঁ ওটা সব দুটো দুটো করে।
তোরা দুজন খাবি ওই জন্য।
আমার ভাই ভাই
কই দুটো, এটা দেখি এবার। তো এইবার এই বড় সাইজের বক্সটা আনবক্সিং হবে। তো এই একটা বাক্সের মধ্যেই এই তিনটে আলাদা আলাদা বাক্স ছিল আর কি। এবারে এটা দেখা যাক এর মধ্যে কি আছে। মনে হচ্ছে এর মধ্যে বড় দুটো প্লেট আছে, ওখানে ছোট দুটো প্লেট ছিল, দুটো ছোট ছোট বাটি ছিল। এবার এটাতে মনে হয় বড় ডিনারের প্লেট আছে। ওয়াও, এটা ভালো লাগছে। হ্যাঁ এই তো, হুম, এখানে বড় দুটো আছে।
পিছনে বিরিয়ানি খাও।
এটাই করে নাকি বিরিয়ানি খাবে। তো এখানে এই শাড়ি দুটো দেখা হচ্ছে, এর মধ্যে কোনটা ভালো লাগছে। তো এরকম এরকম অনেকগুলো শাড়ি পেয়েছি আমি, ঠিক আছে, এরকম অনেকগুলো অনেকগুলো শাড়ি পেয়েছি। তো এখানে ও বলছে নাকি আমি শাড়ির দোকান দিয়েছি, মানে শাড়িগুলো একটু দেখছিলাম। এরকমই অনেক শাড়ি পেয়েছি। এই সুটকেসটা পুরো ভর্তি শাড়ি রয়েছে। এছাড়াও অনেক শাড়ি রয়েছে আলমারিতে, এখনও একটা বস্তা ভর্তি শাড়ি, চাদর আছে, সব রয়েছে। তো গিফট আনবক্সিং এর ভিডিও যদি তোমরা দেখতে চাও কমেন্ট করে জানিও। এখনও একটা পুরো বস্তা রয়েছে। আর আমার সেই বাড়িতেও বেডের নিচে পুরো তিন থেকে চারটে বস্তার মতো ভর্তি গিফট রয়েছে। সেগুলোর আনবক্সিং একটা ভিডিও আমরা বানাবো ভাবছি, তো তোমরা কমেন্ট করে জানিও দেখতে চাও কিনা।